আসসালামু আলাইকুম। Recipes by Afsana র বৃষ্টিময় সকালের একটি নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ। একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে বৃষ্টির দিনে বিশ মিনিট সময় হাতে নিয়ে আমি কিভাবে বৃষ্টিময় সকালটা উপভোগ করি তারই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি বাসাতে যে চালটা দিয়ে ভাত রান্না করি সেই চালটা এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি চাল নিয়েছি তিন কাপ, তার সাথে নিয়ে নিয়েছি আগে থেকে ভেজে রাখা মুগ ডাল হাফ কাপ এবং হাফ কাপ মসুরির ডাল। আমি চাল ও ডাল চার থেকে পাঁচবার পানি পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একটি স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা রাইস কুকারের পাত্র নিয়েছি, তার মধ্যে চালটা ঢেলে দিয়েছি। চালটা দিয়ে আমি তার মধ্যে একে একে সমস্ত মশলা অ্যাড করেছি। প্রথমে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ, তারপর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ রসুন এবং একটা আলু কিউব করে কেটে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি ফালি করা কাঁচা মরিচ, আরও দিয়েছি তিনটা তেজপাতা, চার টুকরো দারচিনি এবং তিনটা এলাচ। তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ গোটা জিরে, আরও দিয়েছি এক চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। তার মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। সমস্ত উপকরণ দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। চালটা রেডি করার এই পর্যায়ে আমি চুলাতে দিয়ে দিয়েছিলাম গরম পানি। আমি কিন্তু সবসময় খিচুড়িতে গরম পানি ব্যবহার করি। গরম পানি দিলে খিচুড়িটা ভালো হয়। আমি নর্মালি ভাত রান্না করার জন্য এক কাপ চালের জন্য দুই কাপ পানি দিই, কিন্তু এখানে আমি নয় কাপ পানি দিয়েছি। খিচুড়িতে আমি এক কাপ পানি বেশি দিয়েছি কারণ খিচুড়িটা নরম ও মোলায়েম হবে। রাইস কুকারের সুইচটা অন করে আমি এর ফাঁকে চলে এসেছি ডিম ভাজতে। ডিম তো সবাই ভাজতে পারে, আমি কিভাবে ডিম ভাজি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমি কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ ও লবণ দিয়ে ভালোভাবে মেখে তার মধ্যে একটা ডিম দিয়ে ফেটিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে প্যানে কিছুটা সয়াবিন তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ডিম। এপাশ ওপাশ উল্টে নিয়ে ভেজে নিলে ব্যাস রেডি আমাদের ডিম ভাজি। খিচুড়ির সঙ্গে একটা ভর্তা হলে বেশ হয়, তবে কম সময়ে এই ভর্তাটা আমি প্রায় করে থাকি। এখানে আমি পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি হাফ কাপের মতো, তার সাথে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। কেউ ইচ্ছা করলে শুকনা মরিচ ভেজেও নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে এই পর্যায়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরই ফাঁকে আমাদের khichuri রেডি। খিচুড়িটা উপর নিচ আমি ভালোভাবে এপাশ ওপাশ উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দিয়ে আমি পাঁচ মিনিট মতো দমে রেখে দিয়েছি। চলুন এবার দেখাই আমি খিচুড়িটা কিভাবে পরিবেশন করেছি। আমি প্রথমে প্লেটের মধ্যে কিছুটা khichuri নিয়ে নিয়েছি এবং তার মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ ভর্তা, দিয়ে দিয়েছি ডিম ভাজা, কিছুটা শসা কুচি ও আচার। আমি কিভাবে খিচুড়িটা পরিবেশন করেছি সেটাই আপনাদেরকে দেখালাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো পরিবেশন করতে পারেন।
আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।